Hello friends, welcome to our channel Jobless Society. যেহেতু আমাদের চ্যানেলটি জব রিলেটেড, তাই জন্য এই খবরটি তোমাদের কাছে আনার প্রয়োজন আছে বলে মনে করলাম এবং তার জন্য এই ভিডিওটি করা হচ্ছে। তো দেখা যাক কী আছে। রিসেন্টলি ঘটে যাওয়া একটা ঘটনা, উচ্চবর্ণের জন্য সংরক্ষণ করলেন মোদি, ঠিক আছে। তো কী ব্যাপার না, প্রায় ষাট শতাংশ সংরক্ষণ হচ্ছে, মানে রিজার্ভেশন হচ্ছে। তো ডিটেলস আমরা জানবো কারা কারা এই সংরক্ষণের আওতায় আসছে, মানে এই রিজার্ভেশন ক্যাটাগরির আন্ডারে কারা কারা আসছে। না, এখানে যে তিনটে পয়েন্ট দেওয়া রয়েছে, এটা একটা বেঙ্গলি নিউজ পেপার থেকে আমরা এ করছি, রিভিউটা করছি। তো যেটা রয়েছে সেটা দেখো, হাজার বর্গফুটের নিচে বাসস্থান এবং বাৎসরিক আট লক্ষ টাকার নিচে যাদের আয় এবং পাঁচ একর পর্যন্ত জমি যাদের রয়েছে, পাঁচ একর পর্যন্ত জমি মধ্যে যাদের জমি রয়েছে তারাই এই রিজার্ভেশনের আওতায় পড়বে। মানে বেশিরভাগ ইউআর ক্যাটাগরি ক্যান্ডিডেট যারা রয়েছে তোমরা তোমরা এই ক্যাটাগরির মধ্যে পড়ছো। তো টেন পার্সেন্ট রিজার্ভেশন হওয়ার সম্ভাবনা খুব রয়েছে, তার কারণ দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতায় দুই কক্ষতেই সংবিধানের সংশোধন করতে হবে, মানে অ্যামেন্ডমেন্ট করতে হবে। অলরেডি লোকসভাতে কিন্তু সংবিধান সংশোধনী বিলটা পাস হয়ে গেছে, এখন রাজ্যসভার ওপর নির্ভর করছে কী হবে। তো দেখা যাক, পুরো ডিটেলস আমরা জানবো। উচ্চশিক্ষায় ভর্তি এবং সরকারি চাকরিতেই প্রথম উচ্চবর্ণের জন্য, মানে ইউআর ক্যাটাগরির জন্য সংরক্ষণের সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার। এই প্রথম এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হলো যাতে উচ্চবর্ণরা সুযোগ পায় এক্সট্রা। তো আজ কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়েছে বর্তমানে থাকা ঊনপঞ্চাশ দশমিক পাঁচ শতাংশ সংরক্ষণের পাশাপাশি আরও দশ শতাংশ সংরক্ষণের ব্যবস্থা থাকবে উচ্চবর্ণের মধ্যে। যে অংশটি অর্থনৈতিকভাবে দুর্বল তাদের জন্য, কারা অর্থনৈতিকভাবে দুর্বল সরকার স্থির করেছে এক নম্বর যেটা পয়েন্ট, যাদের বার্ষিক আয় আট লক্ষ টাকার কম। অপশান দুই যেটা পয়েন্ট দুই যেটা রয়েছে, পাঁচ একরের থেকে কম জমি রয়েছে যাদের কৃষি জমি তারা। এবং অপশান তিন, বাসস্থানের জন্য এক হাজার স্কোয়ার ফুটের মধ্যে যাদের মানে বাসস্থান রয়েছে সেটা। এবং ফোর যেটা রয়েছে, বাড়ি পুরসভা এলাকায় হলে তাদের বাসস্থান হতে হবে একশো গজ জমির মধ্যে, এবং যারা পুরসভা এলাকার বাইরে বাস করেন তাদের বাসস্থানের আয়তন হবে সর্বোচ্চ দুশো গজ, ঠিক আছে। শীতকালীন অধিবেশন কাল শেষ হবে, অর্থাৎ আগামীকালই মোদী সরকার এই বিল সংশোধনে পেশ করবে। অলরেডি সংশোধন সংসদে পেশ করে এটা পাশ হয়ে গেছে আজকে। তো এই সিদ্ধান্ত সংসদে পাশ হওয়ার পর কার্যকর হলে সরকারি চাকরি শূন্যপদ এবং উচ্চশিক্ষা ভর্তির আসনের সংরক্ষণ হবে প্রায় ষাট শতাংশ, মানে সিক্সটি পার্সেন্ট সংরক্ষিত হয়ে যাবে। অর্থাৎ জেনারেল ক্যাটাগরি তথা মেধার জন্য থাকবে চল্লিশ শতাংশ, মানে চল্লিশ শতাংশ থাকবে আনরিজার্ভড হিসাবে, আর রিজার্ভড হিসাবে থাকবে সিক্সটি পার্সেন্ট, ঠিক আছে। তার মধ্যে টেন পার্সেন্ট থাকছে সমস্ত ইউআর, ওবিসি, এসসি, এসটি সকলেই এর মধ্যে আসতে পারবে, উচ্চবর্ণ যারা আছে আর কি, এবং যাদের এই যে পয়েন্টগুলো দেওয়া রয়েছে সেই পয়েন্টগুলো যারা ফুলফিল করছে। তো লোকসভা ভোটের প্রাককালেই কেন এই সমস্ত ব্যাপার আমরা এখন পড়বো না, যেটা মেন মোদ্দা কথা সেটা আমরা জানলাম। তো আশা করছি তোমাদের ব্যাপারটা পুরো ক্লিয়ার হয়ে গেছে, তোমরা আশা করছি বুঝতে পেরেছো। তো thank you very much for watching this video, thank you.